সাধারণ গরিব মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসা। এই ভিডিওটা আপনারা সম্পূর্ণটাই দেখুন। সব রোগ যেমন কাশি, ব্যথা, ঘা, আপনার টিউমার পেটে হয়েছে, বাইরে টিউমার হয়েছে, কিডনিতে পাথর, পেটে পাথর, আপনি অনেক বড় বড় হাসপাতাল, বড় বড় নার্সিংহোমে অনেক টাকা খরচা করে অপারেশন করেছেন, তবু অপারেশন ঠিক হয় না। তা আমি দায়িত্ব নিয়ে বলছি, এই হোমিওপ্যাথি হাসপাতালে আসুন, আপনার রোগ ঠিক হবেই। ওষুধ দিয়ে সব রোগকে ঠিক করে দিচ্ছে। কোথায়? কলকাতা সল্টলেক হোমিওপ্যাথি হাসপাতাল। আরও যদি জানতে চান আমাকে কমেন্ট করুন, আমি সব আপনাদেরকে জানিয়ে দেব। আর এই ভিডিওটাকে শেয়ার করুন। আপনি যদি সত্যি করে প্রতিটি মানুষকে ভালোবাসেন, সবাইকে এটা শেয়ার করুন, এই সুবিধে যেন সবাই নিতে পারে। আসুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হোমিওপ্যাথি হাসপাতালের মেন গেট, এখান থেকে আপনি কুপন নিন, নিয়ে হাসপাতালের ভিতরে আসুন। এসে আপনি ডান দিকে চলে আসুন। এখান থেকে আপনি টিকিট করুন, টিকিট করে এখানে একটু বসুন। এখান থেকে আপনি চলে আসুন, এখানে টিকিটটা জমা দিন। জমা দিয়ে আপনাকে ডাক্তারবাবু ডাকবে, আপনি ডাক্তারবাবুর কাছে চলে আসুন। এই হচ্ছে ডাক্তারবাবু, আপনার রোগের ব্যাপারে সম্পূর্ণ বলবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, কিছু জানার থাকলে কমেন্ট করুন। এখান থেকে আপনি ওষুধালয়ে চলে আসুন, এখান থেকে আপনি ওষুধ পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার।